তো দেখো চাদরটা পাল্টে নিয়েছি, মেয়ে এখানে পড়তে বসে পড়েছে। এখনও ওকে ব্রেকফাস্ট করাইনি, ঘরটা ঝাড় দিয়ে এলেই দিয়ে ওকে ব্রেকফাস্ট করাবো। তো চলো, হ্যাঁ, এবিসিডিগুলো পুরো পড়ে কমপ্লিট করো, আমি শোনাও। আর এখানে মাছটাও বার করতে হবে জানো তো, আজকে মাছই হবে যেহেতু। এটা হচ্ছে পনির, পনির রান্না হবে আজকে, আর মাছ হবে। পনিরটা খেতে তো আমার ভালোই লাগে জানো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো, সকালে তো দেখলেই ওরা চলে গেছে দোকানে, খাওয়া দাওয়া কিছু করেনি আজকে, বললো সকাল সকাল যাচ্ছি দোকানে গিয়ে কিছু খেয়ে নেবো, এখন আর খিদে পাইনি। তো আমরা তো দেখলে মেয়ে আর আমি খেলাম। তো এবার রান্নাবান্নার দিকে তো যেতে হবে। মেয়ের সাথে একটু বসলাম, ওকে একটু পড়ালাম, ও এখন খেলা করছে। এবার আমি রান্নাবান্নার দিকে যাব। রান্নাবান্না আমি এগিয়েই রেখেছি অনেকটা। তো চলো তোমাদের আজকে দেখাই কী কী রান্না করলাম, ঠিক আছে? চলো। এই দেখো মাছ চচ্চড়ি করব বলে পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা কেটে রেখেছি, এটা বসাবো খালি। আর দেখো মাছও ভাজা হয়ে গেছে। আর এখানে হবে আলু পনিরের তরকারি। তো পনির খেতে আমার ভালোই লাগে, ও যখন মাঝে মাঝে ভালো পনির পায় নিয়ে আসে আমার জন্যে। তো আমি আর মেয়ে আলু পনিরের তরকারি হবে, আর ওদের জন্য একটু মাছ চচ্চড়ি করে দেবো, আমরাও খাবো। তো মাছ চচ্চড়ি, আলু পনিরের তরকারি। আর এদিকে দেখো ডাল বসিয়েছি, একটু অল্প করে ডালও বসিয়েছি। মাছ চচ্চড়ি দিয়ে ডাল না হলে ভালো লাগে না। তো ওরা মাছ চচ্চড়ি ডাল খাবে, মেয়ে আমি আলু পনির আর একটু মাছ নেবো। তো চলো এই রান্না বান্না হবে। এখনও ভাতটা বসাইনি, ভাতটা একটু পর লাস্টে বসাবো, তরকারিগুলো আগে করে নিই। তো দেখো এরা খেলা করছে, আমি রান্না বান্না করে নিই। ফারুক খেলা করছে তো? ঠিক আছে, খেলা করে নাও।
এগুলো সামিরার ফ্রেন্ড, খেলতে এসেছে সামিরার সাথে। হাই। এই দেখো এখানে মাছ চচ্চড়ি আলু মাখা হয়ে গেছে, এবার খালি এটা বসিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এটা বসিয়ে চাপিয়ে দেবো, হয়ে যাবে এটা। আর ওদিকে পনিরের তরকারিটা করে নিই, চলো। তো আমার তো রান্না বান্না সবই হয়ে গেছে, এবার ঘর বাড়িটা মুছবো। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো সব গুছানো হয়ে গেছে টিপটপ, খালি ঘরটা মুছবো জানো তো। এবার রান্না বান্না এদিকে সবই হয়ে গেছে। এই দেখো দাঁড়াও তোমাদের দেখাই। এখানে ডাল করেছি পাতলা করে, পাতলা করে মুসুর ডাল। এটা হয়েছে মাছ চচ্চড়ি। আর এই দেখো আলু পনিরের তরকারি করেছি। আর ভাতটা না ফুটিয়ে রেখে দিয়েছি, আর একবার চাপাবো হয়ে যাবে ভাতটা। আর এখানে তো সব গুছিয়ে নিয়েছি, খালি ঘরটা মুছে নেবো। আর এখানে দেখো দু বালতি ভিজিয়েছি, তো এই দু বালতি কাচবো এখন, কেচে ঘরটা মুছে স্নান করব। এখানেই কেচে বাথরুমে খালি ধুয়ে নিই জানো তো। আর বাসন থালাও এখানে ধোয়া হয়ে গেছে, সবই সবই মেজে রেখে দিয়েছি এখানে। খালি কাপড় জামাগুলো কেচে ঘরটা মুছে তারপরে স্নানে যাব। আর মেয়ে গেছে ফ্রেন্ডের বাড়ি, এক্ষুনি নিয়ে চলে আসবো ওকে, আমি ওকেও স্নান করাবো, খাওয়াবো। তো চলো কাচাকুচি করে নিই। হ্যাঁ
দেখো এখানে আমি তো কাচাকুচি করতে বসে পড়েছি, আর এখানে একটা কল থাকলে না খুব ভালো হতো, সেই বাথরুম দিয়ে পানি এনে আমাকে এখানে কাচাকুচি করতে হয়। তো ঘর মালিককে বললে এক্ষুনি করে দেবে, কিন্তু আমরা ইচ্ছা করেই জানো তো বলছি না, এখন থাকবো কি না কোনো কিছু ঠিক নেই, ফালতু ওদের খরচা করাবো। যতদিন পারছি অ্যাডজাস্ট করে চলি, যখন আর হবে না তখন নাই বলা হবে। আর আমাদের না একটা ওয়াশিং মেশিনও কেনার খুব ইচ্ছা আছে, এই ভাড়া বাড়িতে থাকি বলে না কিছু কোনো কিছু টপ করে আমরা কিনি না। তো দেখা যাক, যদি এখানে থাকি একটা ওয়াশিং মেশিন কিনবো, তখন বলে দেবো যে একটা কলের ব্যবস্থা এখানটায় করে দাও, তাহলে বেশ ভালোই হবে। দেখা যাক কবে ওয়াশিং মেশিন কেনা হয়, এখন তো কিনবো না, এই ভাড়া বাড়িতে থাকি বলে না ফট করে কোনো জিনিস কিনতে চাই না, যে এখন কই কখন কী হবে যদি ভাড়া বাড়ি ছাড়তে হয়, তো ওই জন্যে আমরা বেশি সামান করতে চাই না জানো তো। একটা আলমারিও কিনিনি এখনও অবধি, এই বয়ে বয়ে নিয়ে যেতে হবে ভাড়া বাড়িতে, তো ওই জন্যে কিছু কিনতে চাই না টপ করে। তো দেখা যাক সময় হিসেবে সব কিছুই কেনা হবে। আর এখানে দেখো মেয়েকেও খাওয়াতে বসে পড়েছি আমি। আর মেয়ে তো দেখো না আজকে মাছ রান্না হয়েছে বলে খুব হ্যাপি, ও মাছ রান্না খেতে খুব ভালোবাসে জানো তো, ওই জন্যে যখনই ওকে আমি মাছ দিই, ও যতটা মাছ খেতে চায় ততটাই দিই। তো চলো মেয়েকে তো খাইয়ে দিই, আর আমাদের এখন খাওয়া বাকি আছে, ও এলে তারপর আমরা খাওয়া দাওয়া করব।
ওর মেয়ের তো খিদে পেয়ে যায়, তো মেয়েকে আগে খাইয়ে দিই, ওকে স্নান করিয়ে আমি খাবারটা খাইয়ে দিই, তারপর আমরা শান্তিতে খাই। নাহলে খাবার সময় ওকে খাওয়াতে গেলে আমাদের খাওয়া লেট হয়ে যাবে। ওই জন্য সবসময় আমি ওকে একা আগে খাইয়ে দিই। আর ওর পাপাকে দেখলে না ও খেতে চায় না, আর বদমাইশি করে, তো আমি ওকে ওই জন্য আগেই খাইয়ে দিই।
সমস্ত কাজ হয়ে গেছে, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি স্নান করিয়ে। আমরা এখনও খাওয়া বাকি আছে, ওরা আসুক তারপরে খাবো। এখন ঘড়িতে যেন 2:30 বাজে, তো দেখি কখন আসে, দিয়ে খাওয়া দাওয়া করবো। কেসে সোজা
স্বামীরা পাপা সরো।
কোথায় গেল?
পাপা কি করছিলে? মা কি করেছো? খেলা করেছো? কেবে পাপা?
স্বামীর আর পাপা তো চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর ওই পানির ড্রামটা জানো তো নিচে দিয়ে যায় পানিওয়ালা, তো আমি আর নিয়ে আসি না, ও যখন দোকান থেকে আসে নিয়ে আসে। তো চলো আমরা খাওয়া দাওয়া এবার করে নিই।
তো দেখো এখানে আমি সুজি, খেজুর, কাজু ভিজিয়ে রেখেছিলাম, মেয়েকে সুজি বানিয়ে দেবো বলে। আর এখানে দুধটা ফুটাতে দিয়ে দিয়েছি, এবার এটা দিয়ে দেবো। দুধটা আমার ফুটেই গেছে, তো চলো এটা দিয়ে দিই, দিয়ে এটা একটু ফুটাবো, তাহলেই হয়ে যাবে। সুজিটাকে না আগে ভেজে নিয়েছিলাম আমি হালকা ভেজে, তারপরে পানিতে ভিজিয়ে দিয়েছিলাম খেজুরের সাথে বাদামের সাথে। মেয়ের আমি গোটা গোটা খাই বাদামগুলো, তো ওই জন্য গোটা গোটাই রেখেছি। তো চলো এটা করে ঠান্ডা করে মেয়েকে খাওয়াবো। সুজিটা এখন ওকে কমই করে দিই জানো তো, সুজিটা এখন আর অত খেতে চায় না ও, ওই জন্যে অল্পই করেছি একার জন্যে। তো এটা সুজি তো ঠান্ডা হতে অনেক টাইম লাগে, তো ওই জন্য করে নিই। এটাকে দিয়ে ঠান্ডা করতে দেবো, দিয়ে আমি একটু কিছু বানাবো খাবার জন্যে। তো ওকে সুজি খাইয়ে দেবো, আর আমি অন্য কিছু একটু চা ফা করে খেয়ে নেবো জানো তো। তো এটা হয়ে যাক, হয়েই যাবে, বেশিক্ষণ লাগবে না। এটা দুধটা আগে ফুটিয়ে নিয়েছিলাম, আর এগুলো সব ভেজে পানিতেও দিয়ে দিয়েছিলাম, তো হয়েই যাবে। আর মেয়ে কী করছে দেখবে, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন বসে বসে খেলা করছে, টিভি দেখছে, টিভিটা চালু করে দিয়েছি। তো দেখো মেয়ে এখানে বসে আছে, ঘুম থেকে উঠে টিভি দেখছে, আর আমিও সুজিটা ওর বানাতে দিয়ে এসেছি। হয়ে গেলে ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো, আর আমি একটু চা বানাবো দেখি, দিয়ে খাবো। আগে মেয়েকে খাইয়ে দিই, তারপর আমি খাবো। ভালো লাগে না ওকে আগে না খাইয়ে দিলে, নাহলে আমাকে খাবার সময় জ্বালাতন করে, ওই জন্য ওকে আগে খাইয়ে দিই, দিয়ে ও খেলা করে ওর মতো করে, তারপর আমি খাওয়া দাওয়া করি। তো চলো ওর সুজিটা হোক, তারপর ওকে খাওয়াবো। তারপরে হাই করবে, আর তুমি ঘুমিয়েছো? তুমি ঘুমিয়েছো? হ্যাঁ। পাপা কই?
পাপা পাপা পাপা।
কোথায় গেছে পাপা? পাপা কই? তো দুপুরবেলায় তো আর তোমাদের সামনেই আসা হয়নি, খাওয়া দাওয়া করে ও তারপর দোকান চলে গেছিলো, আমরাও ঘুমিয়ে গেছিলাম। তো এই উঠলাম একটু আগে, তো ওকে ফ্রেশ করালাম, দিয়ে এখন ও বসে বসে একটু টিভি দেখছে। তো ওকে কিছু খাওয়াবো, তারপর আবার একটু বাইরে থেকে যাই তো যাবো, নাহলে যাবো না। আজকে পানি হচ্ছে না তো, বাইরে বৃষ্টি হচ্ছে, তো আজ কাদা পানিতে কোথাও যাবো না ভাবছি। তো দেখা যাক কি হয়। আর রান্না বান্না তো রাতের কিছু নেই, যা আছে সকালকার সবই আছে, পনিরের তরকারি আছে, মাছের চচ্চড়ি আছে, ডাল আছে, সবই হয়ে যাবে আমাদের। আর বেশি তো রাতে অত খাওয়া দাওয়া করি না, আমরা অল্পই খাওয়া দাওয়া করি, যা আছে হয়ে যাবে। আর এখানে মেয়েকে কিছু করে দেখি খাওয়াবো, খিচুড়ি করে দেবো দেখি ওকে গরম গরম। তো ওকে ওর জন্য গরম গরম একটু খিচুড়ি করে দেবো, ও খেয়ে নেবে, আর আমাদের যা আছে হয়ে যাবে। ওকে রাতে আর মাছটা দেবো না, তো দেখি কি হয়। তো চলো পরে আসছি। হ্যাঁ, তো দেখো মেয়ের সুজি, হ্যাঁ খাবে, ঠিক আছে ঠান্ডা হোক। তো দেখো এখানে মেয়ের সুজিটা ঠান্ডা করতে দিয়েছি, আর দেখো খাবে, ঠিক আছে ঠান্ডা হোক দিয়ে খাবে। তো চলো এটা ঠান্ডা হোক, ওকে খাইয়ে দিই কি। তো এখন স্বামীরা গুড নাইট করবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, স্বামীরা ডিনার কমপ্লিট তো, আর পাপা আসবে পরে।
মা বাবা
তো স্বামীরা ডিনার করে নিয়েছে, আর এই জামা প্যান্টটা পরিয়ে দিলাম।
হ্যাঁ
রাতে ঠান্ডা আছে, ওয়েদারটা আজকে ঠান্ডা ঠান্ডাই আছে, বৃষ্টি হচ্ছিলো যেহেতু, রাতে পাখা চলবে, ও তো গায়ে কিছু নেয় না, চাদর মাদর কিচ্ছু নেবে না, শুঁড়ে ফেলে দেবে, ওই জন্যে ফুল হাতা জামা প্যান্টটাই পরিয়ে দিলাম। মোটা পাড়া আছে এটা, ঠান্ডা তো লাগবে না। তো চলো ওকে ঘুম পাড়াই, যদি ঘুমায় তো ভালো। ওর পাপার আসতে লেট হবে আজকে। এখন বাজে কটা বাজে তো, 11:45 বাজছে। কটা বাজছে দাঁড়াও দেখাচ্ছি, দেখো 11:45 বাজছে, এখনও আসেনি। তো আমি ওকে খাইয়ে দিলাম, ঘুম পাড়াবো এবার। গুড নাইট করবে?
হ্যাঁ।
গুড নাইট বলে দাও আন্টিদের।
মা নাই।
হ্যাঁ গুড নাইট আন্টিদের গুড নাইট বলে। এখানে এসে সামিরা, এখানে এসে গুড নাইট বলতে পারছো তো সবাইকে, বাই বাই করে দেবে তো, বল দাও, বলবে না? বল দাও গুড নাইট, টাটা কর দাও তাহলে। ও কিছু ভালো লাগছে না এখন, পাপা আসেনি, ওর মন খারাপ। পাপা আসেনি, অনেক ছুটিতে পাপার সাথে খেলে নিয়ে যখন পাপার লেট হবে। পাপা কাজ করছে তো, আর পাপা কিরাম করে কাজ করে স্বামীরা, ও আবার জানে ওর পাপা কিরাম করে কাজ করে, ঘরে এসে ওর পাপার সাথে।
মা মা
হ্যাঁ আচ্ছা গুড নাইট করবো। ওর পাপার সাথে ও দোকান গেছিলো একদিন, দিয়ে দেখেছে ওর পাপা কিরম করে কাজ করে, দিয়ে ঘরে এসে আমায় দেখাচ্ছে যে পাপা এরকম করে কাজ করে, ঘিসি ঘিসি করে। পাপা কিরম কাজ করে, কিরম করে কাজ করে পাপা, সব শিখে গেছে মেয়েটা আমার, সব শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ
চলো গুড নাইট করতে হবে তো, আর টাটা করো সবাইকে, আল্লাহ হাফেজ করে দাও,
মা আপনার
বলো আল্লাহ হাফেজ, বলো তোমরা এদিকে তাকিয়ে মামা, বলো তোমরা, বলো এরম চুড়ি কিনবে?
আয়া বাবা মানে হ্যাঁ মা হ্যাঁ মা
ঠিক আছে কিনে দেবো। হ্যাঁ এটা পরবে? এটা ভালো না, খুলে দাও, পরে কিনে দেবো তোমায় অনেক, ঠিক আছে।
হ্যাঁ
আর তুমি আজকে কি জামা পরেছো? পিঙ্ক কালার। এটা কি কালার মামা?
হ্যাঁ
বলো পিঙ্ক কালার। এখন কথা বলবে না, খেলা করছে। টাটা কর দাও স্বামীরা, খুলতে পারছে না, খালি বদমাইশি ওর বদমাইশি ছাড়া কিছু নেই।
মা।
মা গুড নাইট করে দাও তাহলে সবাইকে। তো চলো আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.